জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে এত উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায়।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করেছি, সকালে নাস্তা খাবার দাবার এগুলো আর কিছু শেয়ার করিনি। এখন রেডি হয়ে বাহিরে যাব। আজ আমার হাজব্যান্ডের কাজের অফ, আজ অনেক বাজার করব বাসার জন্যে। আজ এত বাজার করার কারণটা হচ্ছে কাল আমার বাসায় একটা অনুষ্ঠান করব। আমার হাজব্যান্ডের কয়েকজন ফ্রেন্ড, তারপরে শ্বশুরবাড়ির কয়েকজন আত্মীয়, সব মিলিয়ে প্রায় চল্লিশ জনের মতো আত্মীয় স্বজন আসবেন আমার বাসাতে। অনুষ্ঠানটা কয়েকদিন পরে করার ইচ্ছা ছিল, সবে মাত্র কয়েকদিন আগে সব কিছু গুছিয়েছি, তারপরেও গুছানো শেষ হয়নি, আরও অনেক কিছু বাসায় মানে লাগানো বাকি রয়েছে। বাংলাদেশ থেকে যে পর্দা কিনে এনেছি এগুলো এখনও লাগাইনি, মানে একটা পরে একটা শেষ করছি আর কি। কিন্তু ইদানিং বাইরে বের হলেই সবাই শুধু শরম দিচ্ছেন যে নতুন বাসা কবে দেখাবো, তাই হঠাৎ করেই এই আয়োজনটা করেছি। তারপরেও আরও অনেককে দাওয়াত খাওয়ানোর বাকি, কিন্তু একসাথে তো আর এতজনকে খাওয়াতে পারবো না, তাই মানে পাট পাট করে খাওয়াচ্ছি। কাল প্রায় চল্লিশ জনের মতো বলবো, নেক্সট ডে আরও যারা বাকি রয়েছেন ওনাদেরকে দাওয়াত খাওয়াবো। প্রথমেই আসছে একটা কসমেটিকের শপে, এখান থেকে আমার বাসার জন্য তেল, সাবুন, শ্যাম্পু এগুলা কিনে এই শপের পাশেই একটা আইসক্রিমের শপ ছিল, সেখানে আমরা সবাই আইসক্রিম খেলাম। তারপরে গিয়ে বাকি যে বাজার, মাছ, মাংস, ভেজিটেবল সব কিছু কিনবো। আজ আমাদের সাথে নতুন একজন মেহমানও বের হয়েছেন, উনি আমার হাজব্যান্ডের মামাতো ভাই, লন্ডন থেকে আসছেন। উনি স্টুডেন্ট ভিসায় লন্ডন গিয়েছিলেন, কিন্তু সেখানে আর থাকবেন না, তাই আমাদের বার্সেলোনা চলে আসছেন। এখানেই উনি সেটেল হবেন। তো এখানে তো ওনার থাকার মতো জায়গা বা কাজ কিছুই নেই, তাই আপাতত আমাদের বাসায় উঠেছেন। উনি কয়েকদিন এখানে থাকবেন, মানে যতদিন পর্যন্ত কাজ এন্ড গড় না পাচ্ছেন ততদিন। তারপরে আরও একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করি, এই কয়েকদিন পরে আমার একজন বান্ধবীও বার্সেলোনাতে আসবেন, এখানে এসে সেটেল হবেন। মানে ওর সাথে আমি ছোটোবেলা থেকে পড়ালেখা করেছি, আমাদের গ্রামেরই। আমার বান্ধবী যখন আমাকে কল দিয়ে বলছিল যে আমি বার্সেলোনাতে আসছি, আমি এত খুশি হয়েছি যে যাই হোক, এতদিন শুধু কাঙ্গাল মানা করতাম যে আমার কোনো বান্ধবী নেই, নিজের কোনো বান্ধবী নেই, সবার বান্ধবী আছে, আমার কেন নেই। অনেক কষ্ট ছিল মনের মধ্যে, কিন্তু এখন আল্লাহ আমার এই কষ্টটাও দূর করে দিয়েছেন। আমার বান্ধবীর সাথে আমি বের হতে পারবো। সব থেকে বড় কথা হচ্ছে ওকে তো আমি ছোটো থেকে চিনি, ওর সাথে যদি কোনো কিছু শেয়ারও করি মানে নিঃসন্দেহে শেয়ার করতে পারবো যে এই কথা আর কাউকেও বলবে না। এই কথা বললাম কেন, এই কয়েকদিন আগে, দুই তিন দিন আগে আমার বাসার নিচে যে একটা পার্ক, বিলাইট পার্ক, অনেকেই বার্সেলোনার আমার ভিডিও দেখেন, আর ঘটনাটা সবাই জানেন। আমি কাল বের হয়ে গিয়ে এই ঘটনাটা শুনেছি যে এই পার্কের মধ্যে নাকি এই ঝগড়া হয়েছে। কাল সব ঘটনা শুনে আসলাম। যারা ঝগড়া করেছেন ওনারা নাকি দুইজন বান্ধবী ছিলেন। এখন একজন পার্কে এসে অন্যজনের নামে বদনাম করছিলেন সবার কাছে যে আমার যে বান্ধবীটা রয়েছে ও তো ভালো না, ও প্রেম করেছে, তারপরে পালিয়ে বিয়ে হয়েছে। আর উনি যাদের কাছে এই কথাগুলা বলেছেন ওনারা আবার এই সেই বান্ধবীর কাছে গিয়ে বলেছে যে তোমার বান্ধবী তো তোমার নামে এই বদনাম করছে। তারপরে ওনাদের হাজব্যান্ড নিয়ে ওনারা এই পার্কেই আসছেন। আসার পরে দুই বান্ধবীর মধ্যে ঝগড়া হয়েছে। এখন ওনাদের হাজব্যান্ড দাঁড়িয়ে থেকে কি করবেন, ওনারাও মারামারি শুরু করে দিয়েছেন। এখন শুনলাম যে এটা নাকি পুলিশ কেসও হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে এখন কারোর সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে যদি পরে এই অবস্থা হয়। আমার মতে সবাইকে এই কথাটা মনে রাখা উচিত যে মনের কথা কাউকে বলার আগে অবশ্যই চিন্তা করা উচিত যে এই মানুষটা আমার কথার কতটুকু মর্যাদা দিবে অথবা কতটুকু হজম করতে পারবে। এই ঘটনাটা ঘটে একমতো ভালোই হয়েছে। আর যারা পার্কে বসে অন্যের সমালোচনা করেন, অন্যের বদনাম চড়ান, এদের মুখটা একটু বন্ধ হবে। আমি একটা ঘর সাজানোর দোকানেও গিয়েছিলাম, সেখান থেকে বাসার জন্য কিছু জিনিস কিনেছি। এখন এগুলো তোমাদেরকে খুলে দেখাই যে কি কি কিনলাম।
এখানে আইসক্রিম বানাবো ফ্রিজে রেখে। কয়েকটা ফুল কিনছি প্লাস্টিকের, পানি বা জুস রাখার জন্য ফ্রিজে। এটা প্লাস্টিক না, কাঁচ। এই যে একটা শোপিস কিনছি গোল্ডেন কালার, এটার প্রাইস ছিল উনিশ ইউরো, বাট কিছু ডিসকাউন্টে পেয়েছি।
আমি এইসব কিছু গুছাচ্ছিলাম, তার ফাঁকে আমার মেয়েটা একটা লিপস্টিক দিয়ে ও সারা মুখটা কি করেছে দেখো তোমরা। এত রাগ হচ্ছিল আমার, কিন্তু নিজেকে কন্ট্রোল করে বললাম যে তোমার একটা পিকচার তুলবো, তুমি দাঁড়াও, তোমার আব্বু এসে তোমার বিচার করবেন। ও কিভাবে পিকচারটা তুলেছে দেখো তো, এখন আমি হাসবো না কাঁদবো বলো তো ওর পিকচারটা দেখে।